ছাত্ররা নতুন দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি এ নিয়ে কিছু বলুন শুনেলেন ছাত্র আন্দোলন আজকে পড়াশোনার মান ভারতবর্ষ নয় পৃথিবীতে নষ্ট হয়েছে সব দেশে একটাই কারণে যখন স্টুডেন্টরা রাজনীতিতে যুক্ত হয়েছে আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে যার নাম হচ্ছে চাইনা নাম শুনেছেন না শুনেননি চাইনা গত সাত বৎসর আগে চাইনার একদল স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট তারা সরকার জিমপিং সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল জিম্পিং সরকার তার প্রশাসনকে অর্ডার দিল বিএসএফকে গুলি চালিয়ে গুঁড়িয়ে দাও বুলডোজার চালিয়ে দাও ট্যাঙ্কার দিয়ে গুঁড়িয়ে দিলো আমেরিকা চোখ রাঙালো জজ ডাব্লিউ বোস সে বললে শোনো ছাত্রদের ওপরে তুমি আঙ্গুল তুলেছ তোমার রেহাই নাই চাইনার জিম্পিং সরকার বললে শোনো এটা আমার অভ্যন্তরিক ব্যাপার এখানে নাক গলাতে এলে যুদ্ধ করতে হবে চাইনাই সব থেকে টেকনোলজিতে এখন আগে কে চাইনা তার কারণ একটাই ছাত্র দিকে স্টুডেন্টের মতো রাখতে দিয়েছে আজকে জানেন আর যে করকাণ্ডে যে মেয়েটা এখনো পর্যন্ত সে কি পেল না কিছুই পেল না যারা আন্দোলন করছিল দিনের বেলায় আন্দোলন করছে আর রাতের বেলায় হোটেলে গিয়ে তারা মদ আর মাংস খাচ্ছিল আমার কাছে ভিডিও ক্লিপ আছে একজন আর্টিস্ট কাটা ব্লাউজ পরে জামা পরে আন্দোলন করছে আর রাতের বেলা গিয়ে মদের পার্টি করছে এটা আন্দোলন আর আমি বলছি সোনো আন্দোলন কাকে বলে একবার খালি বলে দাও কোরআনের আইন যদি চব্বিশ ঘন্টা চালু করা হয় ভারতের মাটিতে একটাও ধর্ষণকারী টিকবে না একটাও চোর থাকবে না একটাও ব্যবিচারী থাকবে না একটা পরকিয়া থাকবে না আপনি কি করে রুখবেন ভারতের সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয় লিগেল এই ভারতের মাটিতে যে বাংলাদেশে মুসলিম মেয়েরা ন্যাংট হয়ে আন্দোলন করে যে আমরা স্বাধীনতা চাই পাক স্বাধীনতা চাই আমরা যা ইচ্ছা তাই পোশাক পরুব সেই দেশের উন্নতি কি করে হতে পারে যে দেশে আলেমরা স্টেজের মধ্যে বেজ্জতি হয় আলেম দিকে একটা সাধারণ লোক এসে বেজ্জতি করে কেমন করে সেই দেশের উন্নতি হতে পারে আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো আমি আমার জীবনে আঠেরোটা বৎসর জলসা করছি গোটা বাংলা নয় গোটা ভারতবর্ষ জুড়ে তথা বোম্বাই গুজরাট তথা ত্রিপুরা আসাম মেঘালয় আমি হায়দ্রাবাদে জলসা করেছি ইন্দোরে জলসা করেছি ইন্দোরে যখন জলসা করতে গেছি আমি প্রথমবার তখন আমার নামে থানায় অভিযোগ হয়েছে এই বক্তা ওহাবি বক্তা এই বক্তা বাংলাদেশি বক্তা আমার জন্য বাংলাদেশি তাকমা পর্যন্ত দিয়েছিল কারা এক শ্রেণের জিলাপি হুজুর এই মালকে ইন্দোরের মাটিতে জলসা করতে দেওয়া যাবে না তারপরে আমি যখন পৌঁছালাম এয়ারপোর্ট থেকে নেমে বিশ্বাস করুন আমি এত খুশি হয়েছি সেখানে আমার আধার কার্ড আমি হোয়াটসঅ্যাপে করেছিলাম তারা দেখার পরে সেখানকার এসপি সাহেব তিনি অর্ডার দিয়েছিলেন জলসা হবে আমার প্রশাসন দাঁড়িয়ে থাকবে বিশ্বাস করুন আমি যখন জলসা করলাম ঘন্টা ঘন্টা আড়াই বায়ান তিন করেছি বায়ান করার পরে টাইম শেষ যতটা পাস ছিল ততক্ষণ কিন্তু খুদ যে অফিসার দাঁড়িয়ে ছিল সে বললে স্যার আমা রায় আর দশ মিনিট বল দিজিয়ে জোরে বলুন না সুহান আল্লাহ আমি আরও দশ মিনিট বললাম কিন্তু এতদিন পর্যন্ত বাংলার মাটিতে এত জলসা করেছি কোনো স্টেজে কোনো নেতা আমাদেরকে সাহস হয়নি যে অপমান করি ঠিক বললাম না ভুল বললাম আমি রাজনীতির কথাও বলি শুনেছেন না শুনেননি আমি রাজনীতিবিদদের বিরুদ্ধেও বলি সরকার অন্যায় করলে সরকারের বিরুদ্ধে বলি কিন্তু আমি দেখতে পাই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ জানে না ইয়াসিন সাহেব নিয়েছিলাম এই বছরে আমি কেন যাইনি আমার কাছে লিখিত কাগজ লাগবে আপনি স্টেজে ফুল ফর্মে কথা বলবেন কারো বাপের হিম্মত হবে না যে আপনার বায়ানে বাধা দিই আমি আমার ইচ্ছা মতো কোরআন হাদিসের কথা বলবো তাতে রাজনীতির ভেতরে ঢুকতে হলেও আজকে অনেক মানুষ মনে করে আপনারা মলিসেম মানুষ এটা জলসা কোরআন হাদিসের স্টেজ আপনারা কেন রাজনীতির কথা বলবেন আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যদি এই স্টেজে রাজনীতির কথা মানুষকে না বুঝাতে পারি তাহলে একজন রাজনীতিবিদ ইসলামকে নিয়ে কি করে চিনিমিনি খেলতে পারে ইসলামের বিরুদ্ধে কি করে বলতে পারে একটা রাজনীতির মঞ্চ থেকে ইসলামকে কি করে টার্গেট করতে পারে এখনো পর্যন্ত একটাও আন্দোলন হয়নি তন্ময় ভট্টাচার্য সিপিএমের একজন নেতা সে নবীজিকে বলেছেন সে এক হাতে তলোয়ার সে যোদ্ধা ছিল সে কোনো ইসলাম প্রচারক ছিল না এখনও পর্যন্ত কোনো মলবি আন্দোলন করেনি যদি কেউ আন্দোলন করেছে এই জলসার স্টেজ থেকে ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে এই বাপের বেটা ইয়াসিন করেছে আমি তাকে গালি দিয়েছি আমি তাকে বলেছি বাপের বেটা হলে আমার সঙ্গে বসো যদি হারামের আউলাদ না হও একবার আমার সঙ্গে বসো প্রতিনিয়ত নাজিয়া ইলাই খান বলে একটা মেয়ে ইসলামকে গালি দিচ্ছে মলবিদিকে গালি দিচ্ছে আর শফিকুল বলে আরামবাগে এক হারাম আউলাদ আছে সে নিজেকে বলে মুসলিম কিন্তু একে মুসলমান বলা যাবে না আমি তার কাছে টাইম চেয়েছিলাম বাপের হিম্মত থাকলে আমার সঙ্গে দশ মিনিট বসো যে কোনো জায়গায় বসবে আমার একশোটা ইউটিউবার থাকবে তোমার যতগুলো দালাল মিডিয়া আছে ডাকবে আমি দশ মিনিটের ভেতরে প্রুফ করাবো ওটা কাফের ওটা মুশরিক ওটা বেইমান এ মুসলমানি হতে পারে না যারা আল্লাহর বিরুদ্ধে বলবে তার বিরুদ্ধে আমি বলবো না বড় কষ্ট লাগে নুসরত জাহান বলে একজন এমপি ছিল দু বৎসর আগে दिल्ली से गया एक मीडिया सामने बोले मोल भी लोगों को कुछ पता नहीं इस्लाम के बारे में मेरा बाप हाजी साहब है मेरा बाप भी नमाजी है लेकिन मैंने बताया था सुन लो अगर हिम्मत है तो हमसे बैठो तुम सबसे बड़ा नालायक हो तुम तो कहती हो कि मैं मुसलमान हो आमी बोले चिलाम तुम्हारे तर बाप टाई ठीक नहीं बोले छिल बापे बेटा আমি ফের হাতবাবুকেও ছাড়িনি যারা মনে করবেন আমার ব্যান শুনে এটা হয়তো একটা দলের চাটা পাঁচ আটা গুলাম তারা ভুল বলছেন না আর আমাকে যদি রাজনীতিতে নামতে হয় আমি আল্লাহর কসম খেয়ে কোরআনকে সাক্ষী রেখে বলছি আমি কৌমে মিল্লাতের জন্য নামবো আমাকে যদি নামতে হয় তা আমি আপনাদের জন্য রাজনীতিতে নামবো যারা মুসলমানের বিরুদ্ধে আগুন উগলাচ্ছে, আজকে দুঃখ লাগে বেদনা লাগে করান শিক্ষা দিয়েছে আমি কালকে সাগরদিঘির মাটিতে বলেছি বলা তা সুব্বুল্লা তিনাদু না মিন্ধু নইল্লাহ তা এ সুব্বুল্লাহ আদুম বিদায় আইন তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না কারো ধর্মকে গালি দিও না সে যদি অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেয় তোমার ক্ষতি হবে আমার এক লাখের বেশি ব্যয়ন ছুটছে আমি আমার দেশের দলিত ভাই আমার আদিবাসী ভাই আমার হিন্দু ভাই আমার শিখ ভাই আমার পাঞ্জাবি ভাই যতগুলো আছে তাদেরকে অনুরোধ করে বলছি আমার একটা স্কিপ বার করো যে কারু দেবদেবীকে গালি দিয়েছি আমি শ্রীরামজিকে গালি দিয়েছি আমি দুর্গাকে গালি দিয়েছি আমি মা দুর্গাকে গালি দিয়েছি মা সরস্বতীকে গালি দিয়েছি মা কালীকে গালি দিয়েছি যদি আমার একটা স্কিপ বার করতে পারো আমি আর জীবনের সমাজের বুকে বক্তব্য রাখবো না কিন্তু জেনে রেখে দিবে কেউ যদি বলে আজকে ভেবে দেখুন যে লোকটা মাটায় টুপি দিয়ে আপনার পাশে বসে ইফতারি করেছে যে লোকটা বলেছে যে এই ভারতে মুসলমানরাই প্রথম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে সেই লোকটার বক্তব্য ছুটে ফেসবুকে মেদিনীপুরে বাড়ি ওই ভাঁড় নেতার আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয় আজকে বলছে এই টুপিওয়ালারা সন্ত্রাসবাদ আর এই লোক আমাদের পাশে বসে ইফতারি করেছে আমাদের পাশে বসে টুপি লাগিয়েছে এই লোককে মুনাফেক বলতে পাবো না যে তোমার ইসলামকে নিয়ে খেলা করেছে কেন তুমি দাউদ দিলে কেন এফতারি পার্টি করলে আমি সেদিনে বলেছি আমার দেশের হিন্দু মুসলিম ভাইদিকে বুঝতে হবে যদি কোনো হিন্দু নেতা আপনার এফতারিতে আসে আর বলে এফতারি ভালো ইসলাম শান্তির ধর্ম তার নাম গিরগিটি আপনার ভোট পাওয়ার জন্য এসছে কালকেই যদি ও হেরে যায় দল পাল্টালে তার মুখের ভাষা পাল্টিয়ে যাবে যেমন মেদিনীপুরের একটা নেতার পাল্টিয়ে গেছে কালকে ইসলাম ভালো ছিল কালকে মাদ্রাসা ভালো ছিল কালকে মাদ্রাসা থেকে আন্দোলন শুরু হয়েছে এই কথা তার মুখের বায়ান ফেসবুকে আমিও শেয়ার করেছি বায়ানটা আজকে সে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয় হিন্দু ভাইদের জানা দরকার কোনো মুসলিম নেতা সে যদি হিন্দুদের ধর্ম অনুষ্ঠানে যায় তাদের পুজো পাঠে যায় জেনে রেখে দিবে তোমার ঠাকুরকে ভালোবেসে নয় তোমার শ্রীরামজিকে ভালোবেসে নয় তোমার ভোটটা ভালোবেসে গেছে তোমাকে ধোকা দিতে গেছে আর কোরআন বলছে লা ইলাহা তোমরা দুটো নৌকায় পা দিও না যারা বলছেন সম্প্রীতি বুঝান আমি কোনো সম্প্রীতি নষ্ট করিনি আমার বার করো যেখানে আমি সম্প্রীতি নষ্ট করেছি আমার বায়ানে আছে আমি আবার বলে যাচ্ছি সাল্লাম বলেছেন তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের গরিব তোমার কাছ থেকে সুরক্ষিত নয় রসুল বললেন তোমরা দেখো না তোমার বাড়ির পাশে গিয়ে বসবাস করছে দলিত হোক হিন্দু হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তাদের মন্দিরে আরতি হবে আপনার পাশে হিন্দু ভাইবাস করে তার মন্দির আছে মন্দিরে আজা মন্দিরে আরতি হবে মন্দিরে পুজোপাঠ চলবে আপনার মসজিদে আজান হবে মসজিদে নামাজ চলবে এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি আমরা পড়েছি ছোটোবেলায় আমাদের ছোটো গায়ে ছোটো ছোটো ঘর থাকে সেটা সবাই মেলে নাই কেউ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যাই বন্দে আলিমিয়ার লেখা ছড়া এই ছড়া যখন পড়তাম স্কুলে আর মনে মনে ভাবতাম অনুভব করতাম পাড়া প্রতিবেশীতে আমি ইয়াসিন আমাকে আপনারা মনে করছেন বর্ধমান থেকে প্রধান বক্তা এসছে জেনে রেখে দিবেন আমিও একটা আপনাদের মতনই মানুষ আমি কোনো স্ট্যান্ডার্ড লোক নয় আপনাকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে আমাকেও সৃষ্টি করেছে আমি কোনো মহৎ ব্যক্তি নয় আমার জানেন ক্লাস ফ্রেন্ডের নাম কি আমার বেস্ট ফ্রেন্ড ক্লাস ফ্রেন্ডের নাম হচ্ছে সুনীল দাস ফুচকা বিক্রি করে আমার মাদ্রাসার সামনে আমি বেরিয়ে এলে আমি পরশু ফোন করেছি এই আমার ছোটো মেয়ে বলছে ফুচকা খাবো বসিস নি আজকে বললে হুজুর রাজকে বসিনি তবে প্রথম রমজান থেকে বসবো মুখটা ছাড়াবো আপনাদের রোজাতে কতটা বুঝতে পারেননি কত ভক্তি কত শ্রদ্ধা যাদের মনে হচ্ছে সম্প্রীতি নষ্ট আপনি আমার এলাকায় আসুন আপনি বুঝতে পারবেন আমার গ্রামে সাড়ে চার হাজার বসতি আছে কত বললাম সমস্ত মুসলিম বাড়ি একটা ও মুসলিম ভাই নেই সেখানে একটা ঘর দেখাবো পালদের কিদের বললাম পালদের কমল পালের বাড়ি মিষ্টির দোকান রমজান মাসে আমার গ্রামের ওই সাড়ে চার হাজার বাড়ির মিষ্টিটা দোকান থেকেই যায় তার ভাগ্নে দোকান চালাচ্ছে তার নাম বাপি আমি যদি এক্ষুনি ফোন করি রাতের বেলা এই মাদ্রাসায় পাঁচশো পিস রসগোল্লা পাটা পয়সার প্রয়োজন পড়বে না হুজুর পাঠাচ্ছি আমার মাদ্রাসার জলসা হয় কি বলে জানেন আমি বলেছি এই পাঁচশো পিস হাজার পিস রসগোল্লা লাগবে সে বলে হুজুর আমি দুশো পিস দেবো খাবার জন্যে তাকে বলি না চাপ নেই আমি চ্যালেঞ্জ দিলাম কোন রাজনৈতিক নেতাকে এসো আমার গ্রামে মিডিয়া নিয়ে তাকে জিজ্ঞেস করো সেই বাপিকে জিজ্ঞেস করো ওই কমল পালের পরিবারকে তুমি যে গ্রামে এতগুলো সাড়ে চার হাজার বসতির ভেতরে তুমি ব্যবসা করছো তুমি বাস করছো তোমাকে কি কোনো রকমের কষ্টের মধ্যে আছে পাবেন না এটা হিন্দুস্তান আমরা সম্প্রীতির সঙ্গে আছি তার কোনো কষ্ট হয় না কমল পাল মারা গেছে রেকর্ড আছে আমার গ্রামের মানুষ তার পরিবার আসেনি আমার গ্রামের মানুষ ট্রাকে করে লড়ি করে তার গ্রামে শ্মশানে পৌঁছেছে এবং তাদের পরিবারের লোক সেখানে তারা তাদের মতো করে সৎ কাজ করেছে আমাদের গ্রামের লোক খালি পৌঁছে দিয়েছে কি তার বডিটা সেখানে পৌঁছেছে তারা তাদের ধর্ম মোতাবিক করেছে এটাই হিন্দুস্তানের সংস্কৃতি ভেবে দেখুন আজকে কুম্ভ মেলায় নো এন্ট্রি ছিল মুসলিমদের অথচ আমি ভিডিওতে দেখলাম একজন একটা মুসলিম পাড়া ওই ইলাহাবাদে একটা মুসলিম পাড়ায় যেটাকে প্রয়াগরাজ বলা হচ্ছে স্টেশনের নাম পাল্টানো হয়েছে আগে ছিল ইলাহাবাদ এখন হচ্ছে প্রয়াগরাজ ওইখানে একটা মহল্লায় এত অমুসলিম ভাইরা চলে গেছে পুণ্যার্থীরা তারা জায়গা পায়নি মুসলিমরা তাদের বাড়ি খুলে দিয়েছে বাথরুম খুলে দিয়েছে মসজিদ খুলে দিয়েছে মাদ্রাসা খুলে দিয়েছে এখানে আপনারা বাথরুম করুন আরাম করুন তাদের খাবারের ব্যবস্থা কেন আপনি বিশ্বাস করবেন বিহার থেকে আজ থেকে ছ বছর আগেকার ঘটনা আমার বাড়িটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে এনএইচ টু এর ওপরে দিল্লি রোডের ওপরে কলকাতা টু দিল্লি রোড তার ওপরে আমার গ্রাম দুদিকে গ্রাম মধ্যেখানে বাড়ি তো একটা মোড়ের নাম আছে পারাজ মোড় সেখানে তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল এক বাস পূর্ণার্থী রমজানের মাস ছিল আমার মনে আছে বাস পাল্টি করেছে ঠিক রোজা খুলার আধ ঘন্টা আগে রোজদাররা ছুটে গেছে তারা রোজা খুলেনি সমস্ত লোককে গাড়ি করে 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 হসপিটালে পৌঁছেছে কেন আল্লাহ রসূল সাল্লাল্লাহ আলিসাল্লামকে আল্লাহ বললেন পৃথিবীর মানুষকে বলো কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচায় সে গোটা মানব জাতির প্রাণ বাঁচালো কেউ যদি একটা মানুষকে উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো আমার ভাই ইসলাম বলছে তোমার কাছ থেকে যেন এতটুকু কেউ কষ্ট না পায় আমরা কেউ কেউ কি কষ্ট দেবো না সকলে জুড়ে বলুন ইনশাল্লাহ তোমার বাড়ির পাশে কোনো অমুসলিম ভাই বসবাস করবে তোমার দ্বারা যেন সে কষ্ট না পায় তোমার দ্বারা যেন সে ব্যতীত না হয় নবী আকরাম সাল্লাম মাতার পাগড়িটা হাতেন তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন আল্লাহ নবীকে বললেন সাহাবিরা এটা মুশরিকের বিটি নবীজি বললেন সন আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি খুলতে আসি বলুন আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি অর্থাৎ আমি ঢেকে দিয়েছি আমার ভাই ভারতের যে সমস্ত হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক যতগুলো মা আছে তারা আমার মায়ের মতো বিটিরা আমার বিটির মতন বোনরা আমার বোনের মতন আমার ভাই আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি সবাই বলুন আমরা দিনের প্রতিষ্ঠিত জোরে বলুন চলার চলার আমার পথ হবে কোরআন এবং ইনশাল সাল্লামের আদর্শের উপরে তিনটে লোক এরপরে বলবো রমজান মাস আসছে তিনটে লোক যদি দোয়া করে আল্লাহ তাদের দোয়াকে ফেরাবেন না জোরে বলুন সুহান আল্লাহ কটা বললাম বাবা কটা বললাম তিনটে নাম্বার এক ও করবা তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের কে আল্লাহ ফেরাবেন না তারা যদি দোয়া করে আর যদি হাত পাতে তাদের হাতকে আমার আল্লাহ ফেরাবেন না